স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় হিন্দু দর্শন। আমেরিকান সংবাদপত্র ডেট্রয়েট ট্রিবিউন, 16ই ফেব্রুয়ারি 1894 সাল। ব্রাহ্মণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ গত সন্ধ্যায় ইউনিটেরিয়ান চার্চে পুনরায় বক্তৃতা দিয়াছিলেন। তাহার বিষয় ছিল হিন্দু দর্শন। বক্তা কিছু সময় সাধারণভাবে দর্শন ও অধিবিদ্যার আলোচনা করিয়া বলেন যে এই বক্তৃতাটিতে তিনি বিশেষভাবে ধর্ম সম্বন্ধেই বলিবেন। একটি ধর্মসম্প্রদায় আত্মা মানেন, কিন্তু ঈশ্বর সম্পর্কে অজ্ঞেয়বাদী। বৌদ্ধ ধর্মে নৈতিক আদর্শ খুব বড় ছিল, কিন্তু ঈশ্বরকে বিশ্বাস না করিবার দরুন ভারতে উহা বেশিদিন টিকিয়া থাকিতে পারিল না। আর একটি ধর্মসম্প্রদায়ের নাম জৈন। ইহারা আত্মা মানেন, তবে নীতিবাদ দ্বারা দেশ শাসনে আস্থাবান নন। এই মতাবলম্বীদের সংখ্যা কয়েক লক্ষ হইবে। ইহাদের পুরোহিত ও শ্রমণগণ মুখে একটি রুমাল বাঁধিয়া রাখেন, পাছে নিজেদের গরম নিঃশ্বাস মানুষ বা জীবজন্তুর গায়ে লাগিয়া অনিষ্ট ঘটায়। সনাতনপন্থীরা সকলেই ঈশ্বরের আদেশে বিশ্বাসী। তাহারা মনে করেন তাহাদের শাস্ত্র বেদের প্রত্যেকটি শব্দ ভগবানের নিকট হইতে আসিয়াছে। অধিকাংশ ধর্মে কোনো একটি শব্দের অর্থ লইয়া খুব টানাটানি করা হয়, কিন্তু হিন্দু শাস্ত্রের সংস্কৃত ভাষায় শব্দের মূল ব্যুৎপত্তিগত অর্থটি বরাবর বজায় থাকে। প্রাচ্যদেশীয় এই বিশিষ্ট বক্তার মতে আমরা যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের কথা জানি, ওগুলি অপেক্ষা অনেক বেশি শক্তিশালী আর একটি ষষ্ঠ জ্ঞানের দ্বার রহিয়াছে। উহা হইল প্রত্যাদেশলব্ধ সত্য।
একজন ব্যক্তি পৃথিবীর সকল ধর্মের যাবতীয় বই পড়িয়াও মহাশয়তান থাকিয়া যাইতে পারে। প্রত্যাদেশ অর্থে আধ্যাত্মিক অনুভূতির পরবর্তী বর্ণনা। সৃষ্টি সম্বন্ধে আরও একটি মত এই যে, সৃষ্টি অনাদি ও অনন্ত। এমন একটি সময়ের কথা যদি ধরা যায় যখন জগৎ সংসার ছিল না, তাহা হইলে প্রশ্ন ওঠে, ভগবান তখন কি করিতেছিলেন? হিন্দুদের দৃষ্টিতে সৃষ্টি শুধু আকৃতির অভিব্যক্তি মাত্র। ধরুন, একজন খুব ভালো স্বাস্থ্য লইয়া সদ্বংশে জন্মগ্রহণ করিয়াছেন এবং বড় হইয়া ক্রমে একজন মহাপুরুষে পরিণত হইয়াছেন। অপর একজন হয়তো অঙ্গহীন বা বিকলাঙ্গ হইয়া পৃথিবীতে আসিল, ক্রমশ একটি মহাদুষ্ট ব্যক্তি হইয়া দাঁড়াইল এবং সমাজের শাস্তি ভোগ করিল। ন্যায়বান এবং মঙ্গলময় ভগবান একজনকে বহু সুযোগ দিয়া এবং আর একজনকে নানা অসুবিধার মধ্যে ফেলিয়া সৃষ্টি করেন কেন? মানুষের তো বাছিয়া লইবার স্বাধীনতা থাকে না। দুষ্কর্মকারী নিজের অপরাধ সম্বন্ধে সচেতন। পাপ ও পুণ্যের পার্থক্য বক্তা ব্যাখ্যা করেন। সবকিছু ঈশ্বরের ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত। এ কথা মানিলে সকল বিজ্ঞানের অবসান ঘটিবে। মানুষ কত দূর পর্যন্ত নামিতে পারে? তাহার কি পশুস্তরে ফিরিয়া যাওয়া সম্ভবপর? vivekananda বলিলেন, তিনি যে হিন্দু, ইহাতে তিনি সুখী। রোমানরা যখন জেরুজালেম ধ্বংস করে, তখন বহু সহস্র ইহুদি ভারতবর্ষে আসিয়া বসবাস করে। আরবগণ কর্তৃক স্বদেশ হইতে বিতাড়িত হইয়া বহু সহস্র পার্সিকও ভারতে আশ্রয় পায়। কেহই নিপীড়িত হয় নাই। হিন্দুরা বিশ্বাস করে সকল ধর্মই সত্য, তবে তাহাদের ধর্ম অপর ধর্মসমূহ অপেক্ষা প্রাচীনতর।
ইংরেজ মিশনারিদের প্রথম দলটিকে ইংরেজ সরকার যখন জাহাজ হইতে ভারতে নামিতে বাধা দেন, তখন একজন হিন্দুই তাহাদের হইয়া দরবার করিয়া তাহাদিগকে নামিতে সাহায্য করেন। যাহা সব কিছু মানিয়া লয়, তাহাই তো ধর্মবিশ্বাস। বক্তা অন্ধের হস্তি দর্শনের সহিত ধর্মমতের তুলনা করেন। এক একজন অন্ধ হাতির দেহের এক একটি অংশ স্পর্শ দ্বারা অনুভব করিয়া হাতি কীরকম তাহার সিদ্ধান্ত করিয়া বসিয়াছিল। নিজের অভিজ্ঞতার দিক দিয়া প্রত্যেকের উক্তি সত্য হইলেও হাতির সামগ্রিক বর্ণনা তো কোনটি হইতেই পাওয়া যায় নাই। হিন্দু দার্শনিকরা বলেন, সত্য হইতে সত্যে, নিম্নতর সত্য হইতে উচ্চতর সত্যে। সব মানুষ কোনো এক সময়ে একই রীতিতে চিন্তা করিবে, ইহা যাহারা আশা করেন তাহারা অলস স্বপ্ন দেখিতেছেন মাত্র। এরূপ অবস্থা উপস্থিত হইলে ধর্মে মৃত্যু ঘটিবে। প্রত্যেক ধর্মই ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হইয়া পড়ে, আর প্রত্যেকটি দল দাবি করে যে উহাই সত্য এবং অপরেরা ভ্রান্ত। বৌদ্ধ ধর্মে অপর মতাবলম্বীদের উপর নিপীড়ন অবিদিত। বৌদ্ধ ধর্মই প্রথম নানা দেশে প্রচারক পাঠায় এবং বলিতে পারে যে লক্ষ লক্ষ লোককে এক বিন্দু রক্তপাত না করিয়া স্বমতে আনিয়াছে। নানা দোষ এবং কুসংস্কার সত্ত্বেও হিন্দুরা কখনো অন্যের উপর অত্যাচার করেন নাই। বক্তা জানিতে চান, নানা খ্রিস্টান দেশের সর্বত্র যেসব অসাম্য রহিয়াছে, খ্রিস্ট ধর্মাবলম্বীরা ওইগুলি অনুমোদন করেন কিভাবে?